ওই পাশাপাশি দুজনের কাছে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল মাছ নিয়ে হাজির হয়েছি দেখো। আর মাছটা তেলাপিয়া মাছটা কেটে দিয়েছে, আর এই চারকোনা মাছটা কেটে দেয়নি, তো এখন আমি কাটবো। বটি দিয়ে কাটবো না, আবার আঁশবটি হয়ে যাবে, সেই জন্য আমি কাঁচি দিয়ে চেষ্টা করছি কাঁচি দিয়ে কাটা যায় কিনা। হুম, কাঁচি দিয়ে আজকে মাছ কাটবো, এই প্রথমবার। বটি দিয়ে এর আগে কেটেছি, কাঁচি দিয়ে কখনো কাটিনি, কাঁচি দিয়ে কাটবো। আমি সাধারণত মাছ কাটিই না একদম, মাছ কেটেই আনে।
তুমি নাহলে ছাড়ো, আমি কেটে দিচ্ছি।
না না, আমি কেটে নিচ্ছি, সেটা কোনো কথা না, আগে ছাড়িয়ে নিই তারপরে কাটবো। এই তো দেখো কিরম ছাড়াচ্ছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে কটা বাজে গো?
আমি দেখিনি।
যাই হোক, এখন এগারোটা বাজে, আর আজকে হলো বুধবার, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এই দেখো, ভালোই কিন্তু আঁশ ছাড়ানো গেল। হ্যাঁ,
জল দিয়ে ধুয়ে না এবার ওখানটায়, নাহলে এ হয়ে যাবে।
আঁশগুলো তুলে দেবো এখন এখান থেকে।
ফাদা পুজো দিতে গেল, আবার আজকে কি?
রামনবমী। এই যে মাছ কাটছি, মাছ কাঁচি দিয়ে কাটছি, শুনতে পেয়েছো তো? আর একবার ভালো করে বলে দিচ্ছি, যেহেতু অনেকদিন পরে মাছ কাটছি সেই জন্য। ও দাঁড়া, ঠিক আছে, এখন কেটে নাও বুঝলে, আমি কেটে এই দাঁড়িয়ে নিয়েছি। এবারে এই ফুলকাগুলোকে এরকম করে কাটবো।
ওটা হাত দিয়েও কাটা যায়,
হ্যাঁ, সে কাটা যায়, হাত দিয়েও কাটা যায়। আর আমি তো দেখো কোনো ছাই ফাই নিইনি, এমনি এমনিই কাটবো, আর এগুলোকে পরে কেটে দেবো। এবার এইখানটা এইখানটা একটু পেটটা কাটবো অল্প করে। এই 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 কেটে গেছি, কেটে গেছি। এবার এইটাকে বার করে নেবো, ব্যাস।
ওটাকে কাঁচি দিয়েই বার করো, কাঁচি ঢুকিয়ে পুরো টেনে আনো,
কীর্তিটা গেলে যাবে তো।
কিছু হবে না, হাত দিয়ে বার হবে না। এই এই পেঁচু আসছে, হাই চলুন।
এ বেশি সাহস, দাঁড়াও দাঁড়া তো, দিচ্ছি, মজা দেখাচ্ছি তোর।
এই যে এরকম করে কাটলাম, চলো বাকিগুলো কেটে নিই। আচ্ছা, আমার হাত না ধুলে আবার ভালো লাগে না।
তুমি প্লাস্টিকে ফেলো, এই আশপাশ সব ভর্তি হয়ে গেছে তো।
তাহলে প্লাস্টিকে তো কি আর আমি ছাড়াতে পারবো? প্লাস্টিক
আর একটা জায়গা নিলে ভালো হতো আঁশগুলো ছাড়ানোর জন্য। যাকে ছাড় ঝাঁট দিয়ে দেবো আমি,
ঝাঁট দিয়ে জল দিলে চলে যাবে। ঠিক আছে, রেখে দাও, আমি পারবো ভালো করে।
আরে চলে যাবে ওখান থেকে তো।
অনেকগুলো এই কাটতে সময় লাগবে, চলো কেটে নিয়ে তারপরে আসছি। এই বন্ধুরা, এখন হচ্ছে আমি খেতে বসেছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? সাড়ে বারোটা বাজে। তো মাছ টাছ কেটে ধুয়ে স্নান টান করে এসে ঠাকুর প্রণাম করতে এ করতে আমার বেজে গেছে সাড়ে বারোটা। তো সকালের খাবার সাড়ে বারোটায় খাচ্ছি, মানে দুপুরে খাবার সময় আমি এখন খাচ্ছি। তো বানানো খাবার কিন্তু বানানো হয়ে যায় অনেক সকালে, কিন্তু খাওয়া হয় অনেকটা বেলা হয়ে যায়, এটা ঠিক না। সকাল সকাল খেয়ে নেওয়াই ভালো। তো বরকে কতবার বললাম যে সকাল সকাল খেয়ে নাও খেয়ে নাও, বলে দাঁড়াও এই কাজটা করে আসি ওই কাজটা করে আসি। বাজারে গেল, ব্যাস দেরি হয়ে গেল। আর এই যে মাছ দেখো কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছ ভাজার পালা, আর মাছ রান্না করব, আর একটুখানি হালকা পাতলা ঝোল করব। তো ওই চারাপোনাগুলোকে ঝোল করে নেব, সব মাছই করে নেব। দেখি যা গরম পড়েছে, মাছ তো রাখাই যাবে না। তো দেখি যদি রাখা যায় তো দু পিস রেখে দেবো, আর না রাখা যায় না রাখা যাবে, কারণ বেশি না রাখাই ভালো, গরম যা পড়েছে থাকবেও না। মাছটা ওইদিকে ভাজা বসিয়েছি, আর বর দেখো না সব সব দু দুটো আলো জ্বালিয়ে রেখেছে, একেই ঘর গরম হয়ে যাচ্ছে, দু দুটো আলো জ্বালিয়ে রেখেছে। সব আলোগুলো নিভে দিতে পারলে ভালো হয়। সব আলো নিভিয়ে দেবো, কেমন হয়েছে অন্ধকার অন্ধকার, সব আলো নিভিয়ে দিয়েছি। চলো মাছ ভাজা। খুব সুন্দর ঠেকড়াচ্ছে, ঠেকড়াচ্ছে বাবা। এই যে পটল আর আলু ভালো করে কষে নিয়েছি। পটল আলু দিয়ে মাছের ঝোল হবে। একটুখানি খালি পেঁয়াজ দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে তারপরে টমেটো দিয়ে দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষে নিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি। আলুটাকে দিয়ে পটল ভাজা, পটলটা একটু ভেজে নিয়েছি, নইলে ভালো লাগে না। তো দিয়ে ভালো করে কষে নিলাম, নিয়ে জল ঢেলে দিলাম, আর জলটা একটু ফুটে যাক, তারপরে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। তো দেখো মাছগুলোকেও আমি ছেড়ে দিয়েছি, আর দু পিস মাছ রেখেই দিলাম, বেশি খাওয়াও যায় না। তো দু পিস তেলাপিয়া খালি রেখেছি, বাকি সব দিয়ে দিয়েছি।
মাছের ঝোলটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এইটা কী করবো বলো তো, একটুখানি বেগুনের সর্ষে বাটা করবো। বেগুনগুলোকে দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো তো গরমে শুকিয়ে গেছে, তো এইগুলোই দিয়ে দেবো। চিড়ে দিয়েছি তিনটে। আর এই দেখো এর মধ্যে একটা মশলা করে নিয়েছি, এর মধ্যে সর্ষে গুঁড়ো তো রয়েছে, আর রয়েছে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে একটু কালার হয়, আর একটু হলুদ গুঁড়ো, আর সামান্য একটুখানি এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে গুলে নিয়েছি। ব্যাস এটা মশলা হয়ে গেছে। চিনিটা নাও দিতে পারো, একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি একটু অল্প দু চারটে দানা। ব্যাস এবারে যেরকমভাবে ঢ্যাঁড়সের সর্ষে বাটা করেছিলাম ঠিক তেমন তেমনভাবেই এটা করতে হবে। একটু কালো জিরে আর এই কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে বেগুনগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে, সর্ষের তেল দিয়ে অবশ্যই, সর্ষের তেল দিয়ে এটাকে একটুখানি হালকা ভেজে নেবো তেলের মধ্যে, ওই একেবারে ফোড়ন দিয়ে বেগুনটা ছেড়ে দিয়ে ভেজে নিয়ে তারপরেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি কষে সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো, আর শুকনো শুকনো করে নামিয়ে নেবো। ব্যাস এটাই হবে বেগুনের সর্ষে বাটা।
তো চলো বন্ধুরা, বেগুনের সর্ষে বাটাটা করে নিই। আর এই রান্নাটা করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। জীবনে ভালো কাজ করতে গেলে, জীবনে ভালো জায়গায় উঁচু জায়গায় পৌঁছতে গেলে জানি অনেকটা পরিশ্রম করতে হয় আর অনেকটা খারাপ জায়গা দিয়ে যেতে হয়। আর অনেক ভালো কাজ তখনই যখন তুমি করবে তখন দেখবে তোমার পিছনে লাগার অনেক মানুষ থাকবে, কিন্তু খারাপ কাজ করার করার সময় কেউ কিন্তু তোমার পিছনে থাকবে না। আর জানি খারাপ মানুষের সংখ্যাটা একটু বেশি, ভালো মানুষের সংখ্যা কিন্তু খুবই কম আমাদের পৃথিবীতে। তো ভালোরাও একটু কষ্ট পায় বেশি, আর খারাপ মানুষটা বেশ ভালোই থাকে, সেটা এখন দেখছি উল্টোই হচ্ছে। তো যাই হোক, তাতে আর কি করা যাবে, এইভাবেই আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো ভালো জায়গায় পৌঁছতে গেলে আমি জানি খারাপ মানুষের হাতে পড়তে হবে, যার যা উদ্দেশ্য সে সেটা করুক, কিন্তু এতে কিছু ফল হবে না। আমি আমার তো কাজ করেই যাব, তাই না বন্ধুরা? তোমরা তো আমার সাথেই আছো, আমি আমার কাজ নিশ্চয়ই করে যাব। কেউ হয়তো ভাবছে যে আমি তাকে কিছু একটা কথা বলে দিলাম, তারপরে ও হয়তো ভিডিওটা বন্ধই করে দেবে। হ্যাঁ, যার যা কাজ আর কি সে তো সেটাই করবে, কিন্তু আমার কিছু যায় আসে না। আমি আমার কাজটাকে ঠিক এগিয়ে নিয়ে যাব, যাই হোক আমার ভিডিওর মধ্যে যাই হোক না কেন আমি তাই নিয়ে এগিয়ে যাব, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তো কিছু মানে কি খারাপ মানসিকতার মানুষ বলাটাও ঠিক না, কারণ সত্যি মানুষের রূপে অনেকেই থাকে, কিন্তু আসলেই ওরা মানুষ না, অনেকেই থাকে। আজকে আমি বন্ধুরা কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কী বলো তো, কিছু খারাপ মানুষ আছে মানে পিছনে একদম হাত ধুয়ে পড়ে থাকে, তো কী বলবো আর, তো সেটা নিয়ে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি তো আমার উদ্দেশ্যে একদিন না একদিন পৌঁছবই, আর ওই খারাপ মানুষরা ওই ওই জায়গায় পড়ে থাকবে, জীবনেও কিছু করতে পারবে না। ওই লোকের খালি হিংসে করে যাবে আর হিংসা করে মানুষকে পিছনে লাগবে, এটাই হচ্ছে কাজ। এই যে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজই হয়ে গেল। আর এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি। আর বেগুনের ঝালটা দুর্দান্ত হয়েছে, সর্ষে বাটাটা। আর আজকে তো রামনবমী, রামনবমী তো এখন এই যাচ্ছে আমাদের এই রাস্তা দিয়ে, তো এই এটা একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকে ভ্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভ্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খারাপ মানুষের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করো, কারণ কে কার রূপে আছে ভালো সেজে সে তুমি বুঝতেই পারবে না।